পৃথিবীতে কিছু মানুষ জন্মায় ক্ষমতার জন্য, আর কিছু মানুষ ক্ষমতার আড়ালে লুকিয়ে থাকে। কিন্তু যখন একজন ভিক্ষুক হয়ে ওঠে সবথেকে বড় অর্থনৈতিক ষড়যন্ত্রের মুখ, তখন প্রশ্ন ওঠে, কে আসলে কুবেরা? আজকের সিনেমা Kuberaa। এটি একটি থ্রিলার যা শুধু গল্প নয়, বরং ন্যায়ের জন্য এক রুদ্ধশ্বাস লড়াই। চলুন শুরু করি আজকের এক্সপ্লেন ভিডিও। মুভির শুরুতেই আমরা দেখি একজন ভিক্ষুক, যার নাম দেবা, অভিনয় Dhanush, যার পরনে রয়েছে সাদামাটা পোশাক, মুখে নিঃশব্দ ভাষা। সে প্রতিদিন রাস্তায় বসে থাকে, ভিক্ষা নয়, যেন কোনো এক মহাযজ্ঞের অপেক্ষায়। কিন্তু সে কোনো সাধু নয়, সে একজন অন্তর্দর্শী, মানুষের মন বোঝে, হাব ভাব পড়ে নিতে পারে। একদিন এক কালো গাড়ি এসে দাঁড়ায়। নেমে আসে এক হেভিওয়েট কর্পোরেট নেতা, নীরজ মিত্র। এই প্রথমবার দেবার জীবনে আসে এক সুযোগ নাকি এক ফাঁদ, সে নিজেও বুঝতে পারে না। নীরজ দেবাকে প্রস্তাব দেয় এক উন্নয়ন প্রকল্পের কাজ করার। বলা হয় ভিক্ষুকদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলা হবে, তাদের নামে চালু করা হবে digital account, loan, bank fund. কিন্তু বাস্তবে কি তাই সত্যি হবে? দেবা ধীরে ধীরে বুঝতে থাকে এই প্রকল্প $1 মিলিয়ন মানি লন্ডারিং অপারেশন। পরিচয়হীন মানুষদের ব্যবহার করে কালো টাকা সাদা করা হচ্ছে। এই দান আসলে এক দানব, যার মুখে হাসি আর ভিতরে বিষ। দেবা শুরুতে কিছু বুঝতে পারে না। তার চোখে একটা মানুষকে সাহায্যের সুযোগ। কিন্তু যখন সে দেখে তার আশেপাশে থাকা অনেক ভিক্ষুক একের পর এক নিখোঁজ হচ্ছে, তখন সে বুঝে ফেলে নীরজ মিত্র কেবল ব্যবসায়ী নয়, সে একজন রাজনৈতিক ডন, যার হাতে রয়েছে মিডিয়া, পুলিশ, এমনকি ভারতবর্ষের বড় বড় নেতারা। দেবা একজন নিরীহ ভিক্ষুক, সে আস্তে আস্তে হয়ে ওঠে এক অপারেশনের অজানা ইতিহাস। দেবার মধ্যে শুরু হয় দ্বন্দ্ব। সে কি নিজের মতো শান্তভাবে জীবনযাপন করবে, নাকি এই অপরাধের জগৎকে সবার সামনে আনবে? তার প্রতিবাদ শুরু হয় নীরবে, চুপি চুপি তথ্য জোগাড় করা, নিখোঁজ ভিক্ষুদের খোঁজ নেওয়া, ভেতরের মাফিয়াদের ফোন রেকর্ডিং সংগ্রহ করা। কিন্তু শত্রুরা খুব শক্তিশালী। এক রাতে দেবার ঘরে আগুন লাগে, তার কাগজপত্র, ফোন, প্রমাণ সব পুড়িয়ে দেয়। সত্যের পথ সহজ নয়, কিন্তু থেমে গেলে মিথ্যা জিতে যাবে।
দেবা পালায়। সে যায় এক সাংবাদিকের কাছে, যিনি আগে তাকে সাহায্য করেছিলেন। তারা মিলে একটি গোপন ডকুমেন্ট বানায়, the Kubera empire. এতে উঠে আসে কোটি কোটি টাকার লেনদেন, ব্যাংক ফান্ডের রেকর্ড, পলিটিক্যাল ইনভলভমেন্ট। ভিডিও তখন ভাইরাল হয়, মানুষ জেগে ওঠে। এইসব দেখে নীরজ মিত্র খেপে যায়। তখন সে ঘোষণা করে, দেবা একজন প্রতারক, এইসব সেই করছে। মিথ্যা যখন সত্য হয়ে যায়, তখন সত্য হয়ে উঠে আসে এক বিপদ। দেবা আত্মগোপনে চলে যায়। শেষ দৃশ্যে আমরা দেখি এক জনসভায় নীরজ বক্তব্য দিচ্ছে। হঠাৎই স্ক্রিনে চলে আসে সেই ভিডিও, যেখানে তার ব্যাংক ট্রান্সফার, কনফারেন্স কলে মানি লন্ডারিং এর রেকর্ড। তখনই পুলিশ চলে আসে। নীরজ পালাতে গিয়ে ধরা পড়ে। দেবা ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে যায়। কেউ চেনে না, কেউ বুঝে না এই মানুষটাই সেই ভিক্ষুক। সেই দিন এই ভিক্ষুক সমাজের সবচেয়ে বড় সত্য দেখিয়ে দিল, ক্ষমতা কেবল পয়সায় নয়, সাহসে হয়। শেষ দৃশ্যে দেবা ফিরে আসে সেই পুরাতন মোড়ে। তার হাতে একটা কাপ, সামনে কিছু কয়েন। কিন্তু এবার সে একজন সাধারণ ভিক্ষুক নয়, সে এক নায়ক। সমাজের চোখে নায়ক, যে সমাজের চোখ খুলে দিয়েছে। Kuberaa শুধু একটা নাম নয়, এটা একটা প্রতীক, যেখানে পয়সা, ধর্ম, রাজনীতি সব কিছুর উপরে দাঁড়ায় সত্য। আর সেই সত্যের নাম দেবা। এই ছিল Kuberaa মুভির সম্পূর্ণ এক্সপ্লেন ভিডিও। ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি দেবার পাশে ছিলেন কি ছিলেন না। আর এমন এক্সপ্লেন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের এপিসোডে।